ব্যারাকপুর সুকান্ত সরণীতে নিজের ঘর থেকে উদ্ধার হলো ব্যক্তির মৃতদেহ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর সুকান্ত সরণী এলাকায় নিজের বাড়িতে একাই থাকতেন দেবাশিস দে। শুক্রবার দুপুরে তার বাড়ির আশেপাশের লোকেরা পচা গন্ধ বেরোচ্ছিল ঘর থেকে বলে খবর দেন ব্যারাকপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায়কে। তিনি পুলিশকে খবর দিলে টিটাগড় থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং ঘরের ভিতর থেকে মৃতদেহ উদ্ধার করে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায় জানান, কয়েকদিন ধরে তাকে এলাকায় দেখা যায়নি। আজ পচা গন্ধ বেরোনোয় আমাকে খবর দেওয়া হয় এবং আমি পুলিশকে খবর দিই।
দেবাশিস দে ছেলেটির নাম, ৮ নম্বর ওয়ার্ডের, আমার ওয়ার্ডেরই বাসিন্দা। এবার কয়েকদিন ধরে তাকে দেখা যায়নি এলাকায়, প্রায় 5-6 দিনের ওপরে। এবার যেহেতু এখানে তার কেউ থাকতো না, একটা মাত্র দিদি বিয়ে করে চলে গেছে, সুতরাং আজকে হঠাৎ করে পচা গন্ধ বেরোনোয় আমাকে খবর দেয়, আমি থানায় ফোন করি, পুলিশ আসে এবং ঘর ভেঙে দেখা যায় সে মরে পড়ে আছে এবং যা দেখে বোঝা গেল অনেক দিন আগে, মানে অন্তত 6-7 দিন আগের মারা গেছে সে। আজকে পচা গন্ধ বেরোনোয় এলাকার লোক জানতে পেরেছে। পুলিশ, হ্যাঁ, তার বডি পুলিশ নিয়ে যাচ্ছে। এবার বাকি যা পোস্টমর্টেম থেকে বাকি যা তদন্ত পুলিশ করবে।
ঘর কি ভেতর দিক দিয়ে তালা মারা আছে?
ঘর ভেতর দিক দিয়ে বন্ধ ছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।